আজকে আপনাদের জন্য আরও একটি নতুন রেসিপি নিয়ে আসলাম, সেটা হলো পুই শাক। পুই শাক আমরা সবাই পছন্দ করে থাকি। চলুন দেখে নিন কীভাবে তৈরি করতে হয় পুই শাক রান্নাটা। আপনারা সবাই চেষ্টা করবেন পুঁই শাকটা খাওয়ার জন্য বা অন্য বিভিন্ন ধরনের শাক অথবা লাল শাক, পুঁই শাক, লাউ শাক, বিভিন্ন ধরনের শাক খাওয়ার জন্য। এটা মানে ভিটামিন থাকে। শাকগুলো দিয়ে দিলাম, পরিমাণ মতো পানি দিয়েছি। এখন আমি পুঁই শাকগুলোকে আমি সেদ্ধ করে নিব। আমি এখন ঢাকনা দিয়ে ঢেকে দিব, সেদ্ধ হওয়া পর্যন্ত অপেক্ষা করব। সেদ্ধ হয়ে গেলে তারপর তৈরি করব পুঁই শাক রান্না। আমার শাকের মধ্যে পলক উঠে গেছে, দেখুন পলকটা কীরকমভাবে উঠেছে। আমি আরও কিছুক্ষণ সেদ্ধ করে নিব, সেদ্ধ করে উঠিয়ে নিব। আমার শাকগুলো সেদ্ধ হয়ে গেছে, ঠিক এরকমভাবে সেদ্ধ করে নিতে হবে। এখন আমি একটা সালুনের মধ্যে ঢেলে নিব। আমি সালুনের মধ্যে ঢেলে নিয়েছি। এখন পানিটাকে ঝরিয়ে নিব। ঝরিয়ে নেওয়া হয়ে গেলে তখন আমি বাগার দিয়ে নিব শাকগুলোকে। এখন আমি শাক থেকে পানিটা চিপে চিপে নিয়ে নিব। শাকের মধ্যে কোনো প্রকার যাতে পানি না থাকে, ঠিক এরকমভাবে চিপে চিপে নিতে হবে। চিপা হয়ে গেলে তারপর আমি বাগার দিয়ে নিব। এরকমভাবে সবগুলো চিপে নিতে হবে, ঠিক এরকমভাবে। দেখুন বন্ধুরা, শাক থেকে আমি পানিটা বের করে নিয়েছি। এখন আমি বাগার দিয়ে দিব। চুলার মধ্যে আমি একটা কড়াই বসিয়ে দিলাম। কড়াইটা যখন গরম হয়ে গেছে তখন এর মধ্যে আমি পরিমাণ মতো তেল দিয়ে দিয়েছি। তেলটা আমার গরম হয়ে গেছে। এখন এর মধ্যে আমি দুটি পেঁয়াজ কুচি, একটি রসুন কুচি, চার পাঁচটি কাঁচামরিচ মাঝ বরাবর কেটে নিয়েছি, সেগুলো দিয়ে দিব। দিয়ে খুব ভালোভাবে ভেজে নিতে হবে। যে পর্যন্ত পেঁয়াজের কোনো কালার চেঞ্জ হবে না সে পর্যন্ত ভেজে নিতে হবে। দেখুন আমার পেঁয়াজের কালারটা চেঞ্জ হয়ে গেছে। ঠিক এরকমভাবে ভেজে নিতে হবে। এখন এর মধ্যে আমি শাকগুলো দিয়ে দিব। দিয়ে পেঁয়াজের সাথে উল্টিয়ে পাল্টিয়ে নিব।
শাকের সাথে উল্টে পাল্টিয়ে নিয়ে আমি পরিমাণ মতো লবণ দিয়ে দিব। লবণটা দেওয়া হয়ে গেলে শাকের সাথে আমি লবণটা মিশিয়ে নিব। ঠিক এরকমভাবে মিশিয়ে নিতে হবে। আর কিছুক্ষণ ভেজে নিব। দেখুন বন্ধুরা, আমার শাকটা তৈরি হয়ে গেছে। ঠিক এরকমভাবে ভেজে নিতে হবে। আমার শাকটা তৈরি হয়ে গেছে। এখন আমি পরিবেশন করিয়ে দেখিয়ে দিব আমার শাকটা কীরকম হয়েছে রান্নাটা। আমি পরিবেশন করিয়ে দেখিয়ে দিলাম আমার শাক রান্নাটা ঠিক এরকম হয়েছে আমার শাক রান্নাটা।